বাংলাদেশের সবুজের স্বর্গ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার paatrokhola অঞ্চলে অবস্থিত মদনমোহনপুর টি গার্ডেন, যা ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের অধীনে পরিচালিত একটি ঐতিহাসিক চা বাগান। আজকে চলে এসেছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার অন্যতম একটি চা বাগান। এই চা বাগানটার নাম হচ্ছে মদনমোহনপুর চা বাগান। আপনারা দেখতেই পারতেছেন চারপাশে দুর্দান্ত একটা পরিবেশ, চারদিকে শুধু সবুজ, শুধু চা গাছ। পাশে রাস্তা চলে গেছে পাত্রখোলার দিকে, আর আর একটা রাস্তা চলে গেছে ভানুগাছের দিকে। দুর্দান্ত একটা চা বাগান। আপনারা যারা জানেন না, কমলগঞ্জকে বেশি বেশি ভ্রমণ করুন এবং কমলগঞ্জের যে লুকানো রত্ন আছে তা আপনারা ভ্রমণের মাধ্যমে খুঁজে বের করুন। আমি আশা করি আপনাদেরকে হতাশ করবে না। দুর্দান্ত একটা উপজেলা কমলগঞ্জ। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী চা উৎপাদন এবং শ্রমিকদের সংগ্রামী জীবনের অনন্য সমন্বয় এই বাগানকে বিশেষ করে তুলেছে। মদনমোহনপুর চা বাগান শুধু চা উৎপাদনের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার শ্রমিকদের জীবনধারা, সামাজিক আন্দোলন এবং শিক্ষা কার্যক্রমও বিশেষভাবে উল্লেখযোগ্য। বাগানে অবস্থিত Christian line missionary community school স্থানীয় শিশুদের শিক্ষার সুযোগ করে দিয়ে সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য তুলে ধরেছি মদনমোহনপুর টি গার্ডেনের ইতিহাস, চা উৎপাদনের প্রক্রিয়া, শ্রমিকদের সংগ্রামী জীবন এবং বাংলাদেশের চা শিল্পের সম্ভাবনার চিত্র। বাংলাদেশের চা বাতাসে ভরা এই মনোমুগ্ধকর ভ্রমণে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি উপভোগ করুন, ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও সুন্দর কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। চায়ের গল্পের সাথে থাকুন, নতুন নতুন ইতিহাস আবিষ্কার করুন।